নমস্কার সকলকে আমার একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকে আমি আমার পুজোর রুটিনটা দেখাবো আপনাদেরকে আর হনুমান চালিসা পাঠ করেও শোনাবো তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন শ্রীগুরু চরণ চরচর রোজ নিজ মন মুকুট সুদারি বরণ जोदायक फल चाली पुतिन तनुजानी के समीर पवन कुमार बलवती विद्या देव दे। मोहिनी हर कलेश अधिकार जय जाए हनुमान ज्ञान गुण सागर जय कपीस तीन लोक उजागर राम दूत अतुलित तो बल दामा अन्यन पुत्र पवन सुतनामा महावीर विक्रम बजरंगी कुमुदिनी बारे सुमत के संगी कंचन बरन विराज सुबेशा कानन कुंडल कुंचित केशा

सर्वपर राम तपस्वी राजा दिनों के काज सकुन तुम साजा और मनोरथ जो कोई लाभे से ही अमित जीवन फल पावे चारो जुग पड़ो ताप तुम्हारा होई पड़ो सिद्धि जगत जियारा साधु संत के तुम ही रखबारे उसुर निकंदन राम दुलारे अष्ट सिद्ध नवनिधि के दाता आज पर दिन जानो की माता राम रसायन तुम्हारे पासा सदा रहो रघुपति के दासा তুমারে ভজন রাম কভাবে জনম জনমে দুঃখ বিশ্ব সেই রঘুবর পুরুষনাথ হনুম কাটে হনুমৎ জয় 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 হনুমান গোসাই কৃপা কর গুরু দেব যো শতবার পাঠ করে বন্দি মা শুক পড়ে হনুমান চালিশা হই সীতি তুল সদা রেচে রাখি হৃদয় মহ রাম পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লক্ষণ সীতা সহি হৃদয় বসু অসুর ভোগ বলে জয় শিয়া রাম জয় জয় শিয়া রাম জয় শিয়া রাম জয় জয় শিয়া রাম আমার ফাইনালি হনুমান চালিসাটা পুরোটা মুখস্থ হয়েছে তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন